আজ As A Man Thinketh এর সপ্তম তথা শেষ অধ্যায় নিয়ে আলোচনা করব। James Allen কর্তৃক লিখিত ১৯০৩ সালে পাবলিশড হওয়া এই গ্রন্থটি আমাদের অবগত করায় আমাদের চিন্তা শক্তির সাথে, সেই সাথে শেখায় কিভাবে আমরা এই শক্তির ব্যবহার করব। এই গ্রন্থে এও বলা হয় যে মানুষ নিজেই তার জীবনে ভালো এবং খারাপ পরিস্থিতির জন্য দায়ী। মানুষ তার জীবনকে পুনঃনির্মাণ করতে পারে এবং পরিস্থিতির বদল ঘটাতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। চ্যাপ্টার 7, শান্ত বিচার ও শান্ত জীবন। আমরা এমন কত ধরনের মানুষকে জানি যারা নিজেদের ক্রোধপূর্ণ স্বভাবের জন্য নিজের জীবনকে তিক্ত করে তোলে, প্রতিটা সুন্দর জিনিসকে নষ্ট করে দেয়, নিজের চারিত্রিক ব্যালেন্সকে নষ্ট করে দেয়, আর বিনা কারণেই মানুষের সাথে শত্রুতা করে ফেলে। আত্মনিয়ন্ত্রণ না থাকার কারণে বেশিরভাগ মানুষ নিজের জীবনকে নষ্ট করে দেয়, নিজের খুশিকে নষ্ট করে দেয়। আত্মনিয়ন্ত্রণই শক্তি, সঠিক চিন্তা ভাবনাই প্রভুত্ব করার সঠিক উপায়। শান্তি শক্তি। নিজের মনকে বলুন শান্ত হয়ে যাও, নিজের মস্তিষ্ককে বলুন ভালো চিন্তা করো, সঠিক চিন্তা করো, ইতিবাচক চিন্তা করো, সৎ চিন্তা করো। মানসিক শান্তি পরিপক্কতার নিদর্শন। মানুষ ততক্ষণ পর্যন্ত শান্ত থাকে যতক্ষণ পর্যন্ত সে মানে তার জীবন তার চিন্তা ভাবনার পরিণাম। সে কোনো কথার উল্টো মানে করে না, বিচলিত হয় না, দুশ্চিন্তা করে না, আর দুঃখীও হয় না। সে সকল পরিস্থিতিতে ব্যালেন্সড ও শান্ত থাকে। শান্ত ব্যক্তি নিজেকে শাসন করা শিখে নেয়, সেই জন্য সে অন্যের অনুরূপ নিজেকে সেই ছাঁচে ফেলার পদ্ধতিকে জানে, আর অন্যান্য মানুষেরা তার আত্মিক শক্তির ঘায়েল হয়ে যায়। মানুষ যত শান্ত হয় তার সফলতা, প্রভাব এবং সব কিছু ভালো হওয়ার প্রবণতা তত বেড়ে যায়। সাধারণ ব্যবসায়ীও যদি অধিক আত্মনিয়ন্ত্রণ এবং শান্তি বিকশিত করে নেয় তাহলে তার ব্যবসায় সমৃদ্ধি বেড়ে যাবে। কেননা মানুষ সর্বদা শান্ত ব্যক্তির আশেপাশে থাকতে চায়। শান্ত ব্যক্তিকে সবাই ভালোবাসে আর সর্বদা সম্মান করে। এরা তপ্ত দুপুরে ছায়া প্রদানকারী বৃক্ষস্বরূপ, তুফানের সময় আশ্রয় দানকারী গৃহস্বরূপ। মানুষকে তার মস্তিষ্কে এমন বিচারকেই স্থান দিতে হবে যাকে সে সম্পূর্ণ করতে চায়। যদি আপনি আপনার জীবনকে সুখময় করে তুলতে চান তাহলে সুখের চিন্তা করুন। জীবনকে সমৃদ্ধ করতে চাইলে সমৃদ্ধির চিন্তা করুন। যদি আপনি আপনার জীবনকে সুস্থ করে তুলতে চান তাহলে সুস্বাস্থ্যের চিন্তা করুন। আর যখন আপনি এমনটাই করবেন তখন আপনি তার অনেক ভালো পরিণাম দেখতেও পাবেন।
কেননা যেমন আপনার বিচার হবে তেমনি আপনার জীবন হবে।